সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। তো পাবদা মাছের পোনা যারা খুঁজতেছেন, দুই হাজার লাইনের পোনা বা পনেরোশো লাইনের পোনা বা তিন হাজার লাইনের পোনা, তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা মোটামুটি সকল সাইজের পোনা খুবই সীমিত দামে বিক্রি করতেছি। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। তাছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ, এখান থেকে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। সাধারণত যদি আপনারা এই মাছগুলি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমরা আপনাদের গন্তব্যস্থানে মাছের পোনাগুলি পৌঁছে দিয়ে আসি বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলি সরাসরি কালেক্ট করতে পারবেন। তাছাড়াও যারা বেশি পরিমাণে মাছের পোনা সংগ্রহ করতে চাইবেন, যে পাঁচ লাখ দশ লাখ, তারা কিন্তু একটু ছোটো সাইজের পোনা নিতে হবে, অর্থাৎ কেজিতে চার হাজার বা পঁয়ত্রিশশো লাইনের পোনা নিতে হবে। তাহলে কিন্তু আমরা পরিপূর্ণভাবে আপনার পাঁচ থেকে ছয় লক্ষ মাছ একবারে ডেলিভারি দেওয়া সম্ভব হবে। আর যদি আপনারা বড় সাইজের মাছ নেন, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, তাহলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তাহলে অবশ্যই আপনারা যদি মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়াও আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যে কোনো মূল্যে আমাদের কাছ থেকে আপনারা এই মাছের পোনাগুলি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন, অর্থাৎ কম দামের ভিতরে ক্রয় করতে পারবেন। আমরা সরাসরি খামারির কাছ থেকে মাছগুলি সংগ্রহ করতে পারতেছেন। এর জন্য অবশ্যই অবশ্যই খামারির কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।